নমস্কার বন্ধুরা, মুনুর ফ্যামিলি ব্লগে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। বিছানার উপর যখন সকালবেলায় রোদটা পড়েছে, এত সুন্দর লাগছে যেন একটা পুজোর আমেজ, পুজোর আমেজ বা নতুন শীত যখন আসতে চলেছে সেই সকালের আবহাওয়াটার মতো যেন অনুভব করছিলাম। বেশ ভালো লাগছিলো যেন একটা মিষ্টি রোদ, মিষ্টি সকাল। তো এইদিকে চা নিয়ে চলে এসেছি। চা খাওয়ার পর আজকে বাড়িতে অনেক কাজ, অনেক মানে সারাদিন ব্যস্ততার সাথেই কাটবে। আর এই যে আমি সকাল সকাল স্নান টান করে নিয়েছি, কারণ আজকে বাড়িতে হবে ভাদ্র মাসের চচ্চড়ি পুজো, যেটা মনসা পুজো আরে হয়, সেটা সকালবেলা হয়ে গেছে, তখন আমি চান করছিলাম। আর এই যে আমার ননি গপুকে দুজনকেই চান করিয়ে দিয়েছি, দিয়ে ওদেরকে পুজো টুজো দিয়ে এবার জামা কাপড়গুলো মিলে দেবো। তো নিচে দড়িতে অনেক কাচাকুচি চলছে, যেহেতু ভাদ্র মাস তো এবার রান্না পুজোর আগে ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন, কাচা ধোয়া এগুলো না লেগেই থাকে। তো যার কারণে নিচে যা দেওয়া হয়েছিল ছিল, আবার বাদ বাকি যেগুলো বেশি ছিল সেগুলোকে ভাবলাম এই টিনের ওপর দিয়ে দিই। এখন টিনের ওপর উঠতে সুবিধেই হয়েছে, কারণ এই গ্রিলটা কেটে দেওয়ার পর না এখন নিজে নিজেই উঠে নিজে নিজেই মিলে দিই। আর আগে যখন কাটা ছিল না তখন শ্বশুরমশাইকে বলতাম মিলে দিতে। আর দেখবে টিনের ওপর একটু মানে মিলে দিলে না বেশিক্ষণও সময় যায় না, বেশ তাড়াতাড়ি শুকনো হয়ে যায়। আর আজকে তো বাড়িতে কাজ আছে অনেক, তার কারণে আর এদিক ওদিক করার সময় নেই। কাজ বলতে আজকে যেমন চচ্চড়ি, চচ্চড়ির জন্য আমাদের বাড়িতে মানে ভাত হয় না, পিঠে পায়েস এই সব হয়। আর যেই বাড়িতে দেখবে এইসবগুলো আছে, দেখবে মেয়েদের কাজ আরও মানে জোরালো হয়ে যায়, কারণ এই সব জিনিসগুলো না অনেক সময় নেয়। আর দেখবে এগুলো খেতেও যেমন যতটা আনন্দ হয়, তার থেকে এই যে করা দেয়া নেওয়া মানে একটা সারাদিন হই হই নিয়ে কাটা, যেন মনে হচ্ছে পুজো পর্ব পার্বণ শুরু হয়ে গেল, তাই না? আর সত্যি এটা থেকেই শুরু হয়, কারণ ভাদ্র মাস মানে রান্না পুজো, এরপর হবে বিশ্বকর্মা পুজো, ব্যাস এই নিয়েই তো পুজোর মানে বাঙালির বারো মাসে তেরো পার্বণ কথাতেই আছে। তো এদিকে আমি পায়েসটা বসিয়েছি, ওদিকে মা মায়ের কাজগুলো মিটিয়ে নিচ্ছে, কারণ দুপুরে এই পায়েসটাই খাওয়া হবে। পায়েস আর পিঠেটা মানে খাওয়া যদি মানে দুপুরে খেতেও পারি, আবার সন্ধ্যের সময় খেতে পারি। তো মা বলে দেখো করা তো হবে, যে যেটা ভালো লাগবে খাবে। আর এদিকে পায়েসটা সেদ্ধ বসিয়ে দিয়েছি চালটা, আর এদিকে দুধটা ভালো করে ফুটিয়ে দিচ্ছি। তো মা বলে দাও আমি নারকেল কুড়ে দিচ্ছি, কারণ জানো তো আমি আগের বারে নারকেল মানে ছাইটা মারতে গেছিলাম, আমি ঠিক ভালো মারতে পারিনি, মানে খুব পাতলা করে ফেলেছিলাম। তো ওই জন্য মা নারকেলটা কুড়ে বলছে আমি ছাই মেরে দেবো। আর এদিকে মানে পিঠের যে মানে হবে তার যে রান্নাটা সেটা আমি করে নিচ্ছি। যে বাঁধাকপির তরকারির একটু পিঠে হবে, আলুর হবে, আর যার কারণে সব মশলাপাতি সব জোগাড় করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর একটু জিরেকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর এই পিঠের তরকারিতে দেখবে একটু ভাজা জিরে গুঁড়ো দিলে এত টেস্টি হয় না, একটু একটা শুকনো লঙ্কা দিলেও ভালো লাগতো গুঁড়োর সঙ্গে, বা বেশি ঝাল হয়ে যায় যদি। আর দেখবে পিঠের আলুর তরকারিটা যদি একটু ঝাল ঝাল না হলে টেস্টি লাগে না, তাই গোটা চার পাঁচেক কাঁচকলা মানে কাঁচা লঙ্কা দিয়েই দিয়েছি যাতে ঝালটা খুব হয়। আর এখানে তালের পিঠে যেহেতু হবে তালটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এই যে বলতে বলতে দেখো আমার আলুর তরকারি একটুখানি হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে। আর আমার মানে পিঠের এই তরকারিটা খেতে এত টেস্টি লাগে, অন্য সময় করলে আবার দেখবে সে এইরকম স্বাদটাই আসবে না, তুমি যতই চেষ্টা করো, কিন্তু এই সময়টা করলে দেখবে এই স্বাদটাই পাওয়া যায়। তো যাই হোক, এদিকে কমপ্লিট হয়ে গেছে দুপুরবেলা। তো এখন মা আমি দুজনে বসে পড়েছি পিঠে বানাতে। তো পিঠে বানাতে সেদ্ধ হতে অনেকটাই তো সময় লেগে যায়, তো যাই দুজনে মিলে গল্প করতে করতে মানে পিঠে তৈরি হচ্ছে। এরপর হবে তালের পিঠে, নারকেলের পিঠে, এই রকম বহু তিন চার রকম। যে মা বলছে একটুখানি ভাজা পিঠে করবে, কিন্তু ভাজা পিঠে আমি সত্যি কোনোদিনও করিনি। দেখি যদি চেষ্টা করি, যদি সময় থাকে হাতে যে করে ওঠার মতো, তাহলে দেখবো চেষ্টা করবো হওয়ার। আর পিঠে পুলি দেখবে বাঙালির এইগুলো সব বাড়িতেই মোটামুটি এই ভাদ্র মাসে চচ্চড়িটা আছে, অনেকের আছে, আবার অনেকের থাকে না, যেমন আর আবার অনেকের অন্যরকমভাবে কিছু হয়। তো আমাদের বাড়িতেই চচ্চড়ি হয়, চচ্চড়ি হওয়ার পর হবে মানে রান্না পুজো। তো এই যে মা এখন কাঠের উনুনে পিঠেগুলো করবে, আর আমি পেছনে এসেছি, এসে মায়ের সঙ্গে কীভাবে কী করছে না করছে এগুলো দেখার জন্য। আর এখানে রোদ উঠেছে বলে একদম জালুম পাতা শুকনো করতে দিয়ে দিয়েছে যাতে পিঠে হবে। আর পিঠেটা দেখবে কাঠের উনুনে না করে যেই রকম মজা, গ্যাসে যতই করো সেই স্বাদটা আসে না যেন, তাই না? কাঠের উনুনের স্বাদটাই আলাদা। তো এই যে মা বলছে পিঠে বানালে এরকম বার ঘিরে দিতে হয়, এরম জল হাত করে করে নামাতে হয়, মানে এগুলো মা কাকিমাদের থেকেই তো শেখা বলো, নাহলে আর কার থেকে শিখবো। তো ওই জন্য মা করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। মাকে বলছি এই তো ভিডিও করেছি, সারা জীবন স্মৃতি হিসাবেই থাকবে, যখন ভুলে যাবো তোমার থেকে দেখে দেখে শিখে নেবো। তো এই যে ঝাঁঝি দিয়ে পিঠেটা নামালো, দিয়ে মা বলছে দেখো কতটা জল আছে, জল কম হলে জল দিতে হয়। তো দেখি মা বলে গরম গরম খেয়ে দেখো কেমন হয়েছে। আমি বলছি না এখন না, পরেই খাওয়া হবে। তার কুলোতে পিঠে ঢাললে নাকি বলে ভালো, মানে কুলোটা ছড়িয়ে ছিটিয়ে থাকে, করে ভাঙে না, এ করে না, সেই রকম আর কি। তো এইগুলো মানে এক একটা এক এক রকমের প্রসেস, যেটা মানে শুরু থেকে হয়ে আসছে, মানে ঠিক এই নিয়ম ধরেই সব কিছুগুলো হয়। আর দেখবেন পিঠেটা শীতকালে আরও যত সুন্দর লাগে, আর এই অফ সিজনে একটা পিঠে খেতেও বেশ ভালো লাগে, তাই না? এই চচ্চড়ির জন্য লোকের প্রত্যেকটা বাড়িতে পিঠে পায়েস হঠাৎ করেই পাওয়া যাচ্ছে না, এগুলো কি আর হতো? সেই শীতকাল এলেই তখন পৌষ পার্বণ এলেই পিঠে খাওয়া হয়। আর এই পিঠে ছোটোবেলায় এই পিঠে পায়েসের জন্য স্কুল যাওয়া তো ভুলেই যেতাম যে না আজকে বাড়িতে পিঠে হবে পায়েস হবে, স্কুল গেলে হবে না। তো সারাদিন কখন মা একটু পায়েস দেবে একটু পিঠে দেবে, তারপরে এই কাকিমার বাড়ি ওই কাকিমার বাড়ি বাটি নিয়ে যাওয়া, সত্যিকার সেই সব ছোটোবেলার ম আনন্দটাই আলাদা। আর আজকে সংসারে নিজেরাই করতে করতেই সময় চলে যাচ্ছে, কখন কী খাবো না খাবো ভেবাই যায় না, তাই না? যে অন্যকে দিতে অন্যকে খাওয়াতে খাওয়াতেই সময় শেষ, নিজেদের জন্য আর হয় না। যেটা মা কাকিমারা এখন করে আসছে সেটা এখন আমরা আবার আস্তে আস্তে সেই হাতটা পাচ্ছি, তাই না? তো এদিকে মা ওই যে বললাম না নারকেলের ছাইটা মারবে, তো মা নারকেলের ছাই মারতে গেছে, মা বলে তাহলে তুমি পিঠের জালটা দাও। তো আমি এইদিকে জালটা দিচ্ছি, কারণ পিঠের জাল যত ভালো জাল হবে তত তাড়াতাড়ি সেদ্ধ হবে, যার কারণে উনুন একদম নেভানো যাবে না। আর আমাদের এই উনুন চালটা শুধু পিঠে ভাত হওয়ার জন্যেই আসে, নাহলে সেই রকমভাবে এইখানে অত রান্না বান্না হয় না, ওই জালুম পাতা গুছিয়ে গাছিয়ে রাখা হয় এই আর কি। তো মোটামুটি কাজ কমপ্লিট দিকেই চলে এসছে। আর এই যে বলছিলাম না ভাজা পিঠে ভাজা পিঠে, তো মা গুলে দিয়েছে, মা বলে করেই দেখো না, শিখতে শিখতে সবে সবেই শিখবে। তো করছি, কিন্তু যেন একটু পাতলা পাতলা হয়ে গেছে বলে বড় বড় হয়ে লুচির মতো ফুলে যাচ্ছে, জানি না ঠিকঠাক ব্যাটারটা হয়েছে কি না, কী হবে ভেবেই পাচ্ছি না। তো যাই হোক, যেমন পেরেছি করে সবাইকে খাওয়াতে পারছি, এটাই সবথেকে বড় আনন্দ কথা। নিজেও খাচ্ছি, সবাইকে খাওয়াচ্ছি। তো আজ তো সারাদিন এইভাবেই আমাদের কাটলো, তোমাদের কেমনভাবে কাটলো অবশ্যই জানিও, আর কার কার বাড়িতে চচ্চড়ি হয় সেটাও জানিও। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে থেকো। দেখা হচ্ছে মনু ব্লগে নতুন আরও একটা ভিডিওতে।